নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই তেলাপিয়া মাছগুলো দিয়ে আমি ঝোল বানাবো। রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি মাছে হলুদ আর লবণ মাখিয়ে নেব। হলুদ লবণ মাখানো হয়ে গেছে মাছে। এখন কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো পাল্টি করে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আরেকটু তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন গ্রেট করা টমেটো দিয়ে দেবো। টমেটোও ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। কি কি নিয়েছি দেখিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো সামান্য একটু টক দই।
টক দই না দিলেও চলবে, আপনারা যদি চান তো দিতে পারেন, না দিলেও হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়েছে। এখন আমি জল দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গিয়েছে দেখুন। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, রান্না আমার শেষের পথে। এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, একটু গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার তরকারিটা দেখে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।